ইসরায়েলের যুদ্ধবিমানগুলো ১৩ জুন শুক্রবার যখন ইরানের পারমাণবিক এবং সামরিক স্থাপনার দিকে অগ্রসর হচ্ছিল, ঠিক তখন স্থলভাগে ইরানের ভেতরে বের হয়ে আসছিল লুকিয়ে রাখা ইসরায়েলের গোপন কমান্ডো দলের অস্ত্রসজ্জিত অনেক ড্রোন এবং সাধারণ যানবাহনে লুকিয়ে রাখা বিস্ফোরক। ইরানে ইসরায়েলের Operation Rising Lion নামের ওই হামলার লক্ষ্যই ছিল ইরানের সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী এবং ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের শীর্ষ নেতারা। ইসরায়েলের গোপন অভিযানের সঙ্গে যুক্ত এক সিনিয়র কর্মকর্তা মার্কিন গণমাধ্যম ওয়াশিংটন পোস্টকে বলেছেন, হামলার সময় অনেকেই তখন নিজের ঘরে নিজের বিছানায় ছিলেন। ভোর হতেই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ঘনিষ্ঠদের এবং দেশটির পারমাণবিক গবেষণা দলের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিহত হওয়ার সংবাদ আসতে শুরু করে। ইসরায়েল এবং পশ্চিমা নিরাপত্তা কর্মকর্তা এমনকি ইরানিরাও জানিয়েছেন, বিস্ফোরক যুক্ত ড্রোন বা অনুরূপ কোনো ডিভাইস দিয়ে তেহরানের বিভিন্ন অ্যাপার্টমেন্ট ভবনের গায়ে বিস্ফোরণ ঘটিয়ে এই হত্যাকাণ্ড চালানো হয়। এই অভিযান যে ইসরায়েলের পরিকল্পনার অংশ তা ইতোমধ্যে স্বীকার করেছে দেশটি। অভিযানে ব্যবহৃত হয় গোপনে ইরানে লুকিয়ে রাখা গোয়েন্দা দল, লুকিয়ে রাখা অস্ত্রাগার এবং অন্যান্য প্রযুক্তিগত সুবিধা, যেগুলো কয়েক সপ্তাহ বা কয়েক মাস ধরে নিষ্ক্রিয়ভাবে অবস্থান করছিল। এই হত্যা মিশনের প্রথম ধাপে মূলত ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস এবং ইরানি শাসন ব্যবস্থার শীর্ষ সিদ্ধান্ত গ্রহণকারীদের হত্যার লক্ষ্য ছিল। ইসরায়েলের সিনিয়র নিরাপত্তা কর্মকর্তা জানান, ইরানের ওই কর্মকর্তারা তখন যেসব স্থানে অবস্থান করছিল সেসব সম্পর্কে পূর্বেই স্পষ্ট ধারণা ছিল ইসরায়েলের গোয়েন্দাদের। ইসরায়েলি কর্মকর্তারা এই অভিযানকে সফল হিসেবে দেখাতে আগ্রহী ছিলেন। এজন্য অভিযানের কয়েক ঘন্টার মধ্যেই তা বিস্তৃত হয় এবং ইরানের পারমাণবিক এবং সামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র ও বিমান হামলা শুরু হয়। এই বহু ধাপের অভিযানটি পরিচালনা করে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। পশ্চিমা নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, অভিযানের কৌশলগত প্রভাব মূল্যায়ন করতে আরও কিছুদিন বা সপ্তাহ লাগবে। এখনও নিশ্চিত হওয়া যায়নি যে এই হামলা ইরানের পারমাণবিক অস্ত্র অর্জনের প্রচেষ্টাকে স্থায়ীভাবে থামাতে পারবে কিনা, নাকি এটি কেবল অস্থায়ীভাবে ব্যাহত করবে। একই সঙ্গে গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের মৃত্যু দেখিয়েছে ইরানের তাদের সামরিক ও বৈজ্ঞানিক শীর্ষস্থানীয়দের শত্রুপক্ষের হাত থেকে রক্ষার ক্ষমতা কতটা দুর্বল।
এক নিরাপত্তা কর্মকর্তা জানিয়েছেন, মোসাদ ইতোমধ্যে দ্বিতীয় সারির কমান্ডার এবং ইরানের সরকারের অন্য গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কাছেও হুমকি স্বরূপ বার্তা পাঠিয়েছে নিহতদের মতো পরিণতি ভোগ করার। মোসাদ জানিয়েছে, ইরানি কর্মকর্তারা কে কোথায় আছেন মোসাদ সে অবস্থান জানে।